আগামী সপ্তাহেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে পারবে বলে আশা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানিয়েছেন ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ। তিনি বলেন, আমরা এটা নিয়ে আলোচনা করেছি এবং আমরা আশা করছি আগামী সপ্তাহে আপনাদের নির্বাচনের রোডম্যাপ দিতে পারবো। নির্বাচনের রোডম্যাপে থাকতে পারে অংশীজনদের সঙ্গে সংলাপ, আইন ও বিধিমালা সংশোধনের পরিকল্পনা এবং নির্বাচনী প্রস্তুতির সময়সূচি। তবে ইসি সচিব জানিয়েছেন, এখনই নির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না। এরই মধ্যে আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের অনুরোধ জানিয়েছে অন্তর্বর্তী সরকার। পাঁচ আগস্ট জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, রমজান মাস শুরুর আগে নির্বাচন সম্পন্ন করতে চায় সরকার। সাধারণত জাতীয় নির্বাচনের প্রস্তুতি হিসেবে কমিশন আগেভাগেই একটি পথনকশা ঘোষণা করে। নির্বাচনী কার্যক্রমের প্রতিটি ধাপ কবে নাগাদ সম্পন্ন হবে সেটি রোডম্যাপে নির্ধারিত থাকে। ত্রয়োদশ সংসদ নির্বাচন ঘিরে দেশজুড়ে রাজনৈতিক আলোচনার কেন্দ্রে এখন নির্বাচন কমিশনের পরবর্তী পদক্ষেপ। রোডম্যাপ প্রকাশের মাধ্যমে নির্বাচনী প্রক্রিয়ার কাঠামো কিছুটা হলেও স্পষ্ট হবে বলে আশা করা হচ্ছে। ভোটের মাঠে প্রস্তুতির আওয়াজ আসছে roadmap. Tanvir Ahmed, N P B news.